মানুষ যখন বুঝতে পারবে আপনি খুব কঠোর এবং কঠিন মানুষ, যে কোনো পরিস্থিতিতে আপনি কারো কাছে হাত পাতবেন না, আপনি প্রচুর পরিশ্রম করতে পারেন, তখন দেখবেন সেই মানুষগুলো কখনোই আপনার পাশে থাকবে না। কারণ তারা বুঝে যাবে আপনার যত কঠিন সময় আসুক না কেন আপনি মেনে নিতে পারবেন। আসলে কঠিন সময়েও যে কাছের মানুষদের কাছে থাকতে হয়, এটা আসলে তারা ভুলে যায়। তারা মনে করে আপনি পরিশ্রমী এবং আপনি মানসিক দিক দিয়ে অনেক শক্ত, কঠিন, তাই আপনি কখনো ভেঙে পড়বেন না। ভুল কথা। একটা কঠিন মানুষও যে ভেঙে পড়ে এটা আসলে তারা বুঝতে চায় না, বুঝতে পারে না। জানি না, ইচ্ছা করেই হয়তো বা অনেক সময় তারা বুঝতেই চায় না। অথচ যে মানুষটা চোখের পানি ফেলে আবেগ ঘন একটা পরিবেশ ঘটায়, তাকে সবাই ভালোবাসে, তাকে সবাই আগলে রাখে, মাথায় করে রাখে। তার প্রত্যেকটা সময়, সুসময় হোক দুঃসময় হোক, তার পাশে থাকে। তারা মনে করে সে ভেঙে পড়লে সে দাঁড়াতে পারবে না, তার চোখের পানি তারা কেউ সহ্য করতে পারে না। তাই তার কষ্টের সময়গুলো তার পাশে থাকে, তার পছন্দের খাবার রান্না করে মুখে তুলে দেয়। অথচ যে কঠিন মানুষ সেও যে দরজা বন্ধ করে মুখ লুকিয়ে কান্না করে, অথচ মানুষের সামনে দরজাটা খোলার সময় হাসি মুখে দরজা খোলে। তার মানে কি এই যে তার মনে কোনো কষ্ট নেই, তার চোখে কখনো কষ্টের পানি আসে না? আসলে পৃথিবীটা কি জানেন, আপনি কঠিন সময়গুলো সব কিছু ভুলে সব কিছু মেনে নেন, তাই মানুষ ভাবে আপনার কখনো মনের ভিতরে রক্তক্ষরণ হয় না, আপনি কখনো কষ্ট পান না, আপনার আসলে কোনো আবেগই নেই, আপনাকে কারোর মাথায় হাত রাখার প্রয়োজন নেই। আসলে কি জানেন, এই পৃথিবীটা চলছে সব কিছু দেখার উপরে এবং দেখানোর উপরে। তাই মানুষ যা দেখবে তাই বিশ্বাস করবে। আপনি যা দেখাবেন না তার মানে এই না সেই জিনিসটা আপনার সাথে হতে পারে না। মানুষ কেন জানি এটা ভুলে যায়। পৃথিবীর সমস্ত মানুষ ভুলে গেলেও কাছের মানুষগুলো যখন এই বিষয়টা ভুলে যায়, আপনি একজন মানুষ, আপনার সাথেও এই ঘটনাগুলি ঘটতে পারে, ঘটে। আপনারও চোখের পানি আসে, আপনি প্রচুর কান্না করেন কষ্টের সময়গুলো যখন একা একা প্রত্যেকটা কষ্টের কাজ, পরিশ্রমের কাজ, চলতি পথে হোঁচট খাওয়ার রাস্তাটা আপনাকে একাই পার হতে হয়, তখন মানুষগুলো কেন বুঝতে চায় না ওরও তো কষ্ট হয়। অন্ততপক্ষে খুব কাছের মানুষগুলো যখন এই বিষয়গুলো বোঝে না, এর চেয়ে কষ্ট আর পৃথিবীতে একটাও নেই।